তো এখন বাজে মোটামুটি সাড়ে পাঁচটা, পাঁচটা পনেরো সরি। প্রচুর হাওয়া। আমরা এখন ফালুটে গেছি আর এখন সানরাইজ দেখতে যাচ্ছি। প্রচুর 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 হাওয়া, প্রচুর হাওয়া, হাওয়ায় কান মাথা সব চলে যাচ্ছে। আর এখনো ওইখানে উঠতে হবে। আর এই ভিউটা কিছুটা এরকম। আবার সবাই আসছে পিছনে। খুব হাওয়া এখানে, হাওয়াটার জন্যই ঠান্ডা। ঠান্ডা এমন বেশি না, বাট এই যে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে তার জন্যই কান মাথা একদম জ্বলে যাচ্ছে জাস্ট। আর একটু ওপরে গেলে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। তো সেই টানে টানেই